বিশ্ব আজ এক কঠিন সময়ে প্রবেশ করছে। মধ্যপ্রাচ্যের আকাশে ঘনিয়ে এসেছে যুদ্ধের মেঘ। ইরান ও ইসরায়েলের মধ্যে চরম উত্তেজনা, প্রতিদিনই যেন ধাবিত হচ্ছে এক ভয়াবহ সংঘাতের দিকে। কিন্তু এই যুদ্ধ কি শুধুই রাজনীতি, নাকি এর পেছনে রয়েছে সেই চিরচেনা ইসলামিক ভবিষ্যৎবাণীর প্রতিফলন? চলুন আজকের আলোচনায় আমরা এরই গভীরে প্রবেশ করি। পঁচিশ সালের প্রথমার্ধে ইরান ও ইসরায়েলের মধ্যে সম্পর্ক আরও অবনতি ঘটেছে। ইসরায়েল তার প্রতিরক্ষা শক্তি বাড়িয়েছে, হিজবুল্লাহ সীমান্তে তৎপর এবং ইরান তার পরমাণু কার্যক্রমকে প্রকাশ্যে এনেছে। এই অঞ্চলে যুক্ত হয়েছে আমেরিকার নৌবাহিনী, ইউরোপীয় সামরিক উপস্থিতি এবং সিরিয়া ও ইয়েমেনের মতো রাষ্ট্রগুলোর দুর্বল ভৌগোলিক অবস্থান। বিশ্বরাজনীতির বিশ্লেষকরা বলছেন, এটি হতে পারে স্পার্ক যা মধ্যপ্রাচ্যের যুদ্ধকে বৈশ্বিক যুদ্ধের রূপ দিতে পারে। হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, একসময় মুসলিম ও রোম বা রোমানদের মধ্যে একটি ভয়াবহ যুদ্ধ হবে। আবু দাউদ শরীফে আছে, তোমরা রোমানদের সঙ্গে শান্তিচুক্তি করবে, পরে তারা তোমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে এবং আট শূন্যটি পতাকার অধীনে এক বিশাল বাহিনী নিয়ে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। প্রতিটি পতাকার অধীনে থাকবে বারো হাজার সৈন্য। সূত্র আবু দাউদ। অনেকে ব্যাখ্যা করেন, রোম বলতে আধুনিক পশ্চিমা জোট, অর্থাৎ আমেরিকা, ইউরোপ ও ইসরায়েলকে বোঝানো হয়েছে, আর মুসলিম বাহিনীর কেন্দ্রবিন্দু হবে খোরাসান অঞ্চল, যা আজকের ইরান, আফগানিস্তান এবং আশেপাশের ভূখণ্ডকে ঘিরে গঠিত। আরও একটি হাদিসে বলা হয়েছে, খোরাসান থেকে কালো পতাকাবাহী একদল সৈন্য আসবে। কেউই তাদের প্রতিহত করতে পারবে না যতক্ষণ না তারা বায়তুল মুকাদ্দাসে পতাকা গেড়ে দেয়। সূত্র তিরমিজি, হাদিস দুই হাজার দুইশো উনসত্তর। আজ আমরা যা দেখছি তা কি এই ভবিষ্যৎবাণীরই বাস্তবায়ন, যুদ্ধের সময়ের লক্ষণ সম্পর্কে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যুদ্ধের সময় মানুষের মধ্যে বিভ্রান্তি, ফিতনা এবং চরম বৈষয়িকতা ছড়িয়ে পড়বে, সত্যমিথ্যার পার্থক্য অস্পষ্ট হয়ে যাবে। হাদিসে এসেছে, মানুষের উপর এমন এক সময় আসবে যখন ধৈর্য ধরা হবে আগুনের অঙ্গার হাতে রাখার মতো কঠিন। সূত্র তিরমিজি, হাদিস দুই হাজার দুইশো ষাট। আজকের মুসলিম উম্মাহ কি সেই সময় পার করছে? ইরান ও ইসরায়েল একে অপরকে ধ্বংসের হুমকি দিচ্ছে। সৌদি আরব, তুরস্ক, পাকিস্তান সবাই এক অদৃশ্য উত্তেজনার মধ্যে আছে। এই পরিস্থিতি কেবল একটি যুদ্ধ নয়, বরং ধর্ম, ইতিহাস এবং ভবিষ্যতের সাথে জড়িয়ে আছে। আমরা কি প্রস্তুত? এই যুদ্ধ যদি সত্যিই সেই প্রতিশ্রুত যুদ্ধ হয়, তবে আমাদের করণীয় কি? এই সময়ে সবচেয়ে জরুরি হল জ্ঞান, ঐক্য ও আত্মসমালোচনা। বাহ্যিক শক্তির বিরুদ্ধে যুদ্ধের আগে প্রয়োজন আত্মশুদ্ধি ও আধ্যাত্মিক প্রস্তুতি। কুরআনে বলা হয়েছে, আল্লাহ এমন জাতিকে পরিবর্তন করেন না যারা নিজেকে পরিবর্তন করে না। সূরা আর-রাদ, আয়াত এগারো। আজকের মুসলমানকে জেগে উঠতে হবে। শুধু ইতিহাস নয়, আমাদের ভবিষ্যতও আজ লেখা হচ্ছে। এই মুহূর্তেই ইরান ইসরায়েল যুদ্ধ কি শুধুই আধুনিক রাজনীতির খেলা, নাকি ইসলামের সেই চিরন্তন ভবিষ্যৎবাণীর প্রাক্কাল? আপনি কি ভাবেন? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি যদি আপনার হৃদয়ে স্পর্শ করে, তাহলে একটি লাইক দিন এবং ইসলামিক বিশ্লেষণমূলক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ।